আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে অনেকগুলো কেক। আমরা কিন্তু কেক কিনতে আসি নাই, আমরা কিন্তু কেকের ভিডিও করতে আইছি। এটা হচ্ছে যে কেকওয়ালার দোকান, মানে ওনার যে ফ্যাক্টরি আছে শুধু তাই না, ওনার একটা মানে রিটেল শপ আছে, একটা না তিনটা রিটেল শপ আছে। তো ওইখানে কেক টেক বিক্রি করে, যাই হোক কেকের পাশাপাশি আরও অনেক কিছুই বিক্রি করে। তো আমরা গেছিলাম ভিডিও করতে, তো দেখতেই পাচ্ছেন যে আমাদের নাঈম ভাই ভিডিও করা কিন্তু শুরু করে দিছে, অলরেডি ইন্টারভিউ নিচ্ছে যে কিভাবে শুরু করছে, কি করছে না করছে, হাবি জাবি। আচ্ছা, নিতে নিতে আমরা একটু আপনার বাইরের সিনগুলো দেখাই দিই, বাইরে কেমন দেখতে। বিরাট বড় দোকানটা কিন্তু একবারে দেখেন কত সুন্দর, মানে প্রায় তিনটা দোকান মিলে কিন্তু একটা দোকান করছে, গ্লাস দিয়ে কত সুন্দর লাগতেছে দেখেন আপনারাই। তারপরে আপনাদেরকে রাস্তার একটু অংশ দেখাই দিই। এই রাস্তাটা সোজা বনপাড়ার দিকে চলে গেছে, তো আপনারা এখান থেকে সোজা চলে গেলে বনপাড়া পেয়ে যাবেন, হয়তো বা 10, 15 বা 20 টাকা গাড়ি ভাড়া লাগতে পারে। কিন্তু আমি বুঝলাম না এইখানে পটেটোগুলো ঝুলানো কেন বাইরে, সবকিছুই গ্লাসের ভেতরে, শুধুমাত্র পটেটোগুলোই বাইরে, এর কি বাবা মা নাই নাকি? তো যাই হোক, আমরা আবার শুটিংয়ের ভেতরে চলে আসলাম।
কি রে ভাই, আমারও একটু দাঁড়ানোর জায়গা দে। আমি এত চিকন পাতলা, তুই এত মোটা, তুই সব জায়গা নিলে আমি দাঁড়াবো কোথায়?
দেখেন এত মোটা একটা লোক, তারপরে এত পাতলা চিকন একটা লাইটে দাঁড়ানোরও জায়গা দিচ্ছে না, দেখছেন? নাঈম ভাই আমাকে বললো যে কেকের ভিডিও করবে, এখন কেকের ভিডিও করতে যাই দেখেন কিসের কিসের আনতাবড়ি সব ভিডিও নিয়ে বসে আছে। মানে আমি বুঝলাম না এইসবেরও ভিডিও দেওয়া লাগবে, আমরা তো দেখাবো কেক, এখন পুতুল দেখালে হবেই। যাই হোক, তারপরেও লিখছে দেখেন, এখন আবার নাটক করিচ্ছে, দেখেন ঘুরে বেড়াচ্ছে, সিন লিবে দাঁড়ায় থেকে সুন্দরভাবে, এখন এত ঘোরাঘুরি এত নাটক কিসের? যাই হোক, বড় ভাই মানুষ এখন ভিডিও লিখছে লিখ, যার ইচ্ছা তার ভিডিও লিখ, সব কিছুই লিখ, আমার তো কোনো সমস্যা নাই। যাই হোক আর তাই হোক, আমার কিন্তু দোকানটা কিন্তু খুব ভালো লাগছে। এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা আছে, এখানে যেরকম কেক আছে, আর তারপরে বিস্কুট চানাচুর থেকে শুরু করে সবই আছে দেখলাম, আবার ছোট বাচ্চাদের জন্য পুতুলও আছে। যাই হোক, চলেন আপনাদেরকে মেলাগুলো কেক একসাথে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা কেক, এগুলা কিন্তু খুব কম টাকায় কিন্তু কেক পাওয়া যায়, মানে অল্প টাকায় ভলভো গাড়ি, মানে ভলভো গাড়ি না দিলেও কেক কিন্তু আপনাকে অবশ্যই দিবে, ঠিক আছে? দেখেন প্যাকেজিং হচ্ছে, মানে প্যাকেট তৈরি হচ্ছে এখানে, এরপরে প্যাকেজিং হবে। দেখেন সুন্দর করে কত সুন্দর করে প্যাকেট করে এটাকে আবার রশি দিয়ে বান্ধা হচ্ছে। এটাকে রশি দিয়ে বান্ধার কারণ হচ্ছে এটা ডেলিভারি হবে তো গাড়িতে নিয়ে যেতে লাগে, যাতে খুলে টুলে পড়ে না যায়, সেই জন্য রশি দিয়ে বান্ধা হচ্ছে। নাঈম ভাই দেখেন সামনে থেকে পিছন থেকে ভিডিও নিচ্ছে, যাকে আপনারা দেখতে পাচ্ছেন রশি পেঁচায় পেঁচায় বান্ধিচ্ছে, এটি কিন্তু এই ফ্যাক্টরির মালিক। যাই হোক, তিনি কিন্তু খুবই পরিশ্রম করতেছেন। আবার এই দেখেন অটোতে তুলে দিলে এটা কিন্তু এখন ডেলিভারি হবে, মানে পাইকারিতে ডেলিভারি হচ্ছে।